আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার যে রুটিন, এটা কিন্তু প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো ইতিমধ্যেই আপনাদের আজকে 13 তারিখে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আপনাদের যে দ্বিতীয় বর্ষ অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার যে রুটিন, এটা কিন্তু প্রকাশ করেছে। তো এটাই আজকের ভিডিওটিতে জানবো যে আপনাদের পরীক্ষা কবে থেকে শুরু হতে যাচ্ছে, আপনাদের এর সাথে সাথে আপনাদের পরীক্ষা কয়টা থেকে শুরু হবে, এই সকল তথ্যই কিন্তু আজকের ভিডিওটিতে শেয়ার করব। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটিকে অন করে দেবেন। তো ভিউয়ার্স, আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে এরকম একটা নোটিশ পেয়ে যাবেন। তো নোটিশটি ওপেন করলে আপনারা এখানে দেখতে পারবেন যে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। তো সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী 2/1/2025 ইন তারিখ থেকে নিম্নলিখিত সময় অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতীত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে। অর্থাৎ আপনাদের যে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা, এটা কিন্তু আপনার 2025 সালের জানুয়ারি মাসের 2 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তো এখানে আপনাদের রুটিনটা প্রকাশ করেছে, দেখতে পাচ্ছেন আপনাদের রুটিনে কোন দিন আপনাদের কোন পরীক্ষা হবে, কোন সাবজেক্ট পরীক্ষা হবে, সেটা কিন্তু তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের পরীক্ষার যে সময়, এটা কিন্তু শুরু হতে যাচ্ছে হলো দুপুর 12টা 30 মিনিট থেকে, অর্থাৎ আপনাদের সকাল অথবা দুপুর যেটাই বলেন 12টা 30 মিনিট থেকে আপনাদের পরীক্ষাটা শুরু হবে। তো এখানে আপনাদের যে এই পাশে আপনাদের যে সাবজেক্ট, এই সাবজেক্টের কোড আছে, আর এই পাশে আপনাদের তারিখ প্লাস সাবজেক্টের নাম লেখা আছে। তো এটা আপনারা দেখে নেবেন। তারপরও আমি দুই একটা পড়ে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 2 তারিখ 1 মাস 2025 সাল, অর্থাৎ বৃহস্পতিবার, 2 তারিখ বৃহস্পতিবারে আপনাদের পরীক্ষা আছে ইংলিশ। তো ইংলিশের বিষয় কোডটা হলো এটা 221109। এরপরে আপনাদের 5 তারিখ রবিবার দেখতে পাচ্ছেন যে আপনাদের পরীক্ষা বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, ইসলামের শিক্ষা ও সঙ্গীত, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণ রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, ভূগোল। তো এই সকল বিষয় কোড আপনারা এখান থেকে দেখে নেবেন যে আপনাদের এই 5 তারিখে কার কোনটা পরীক্ষা আছে, সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। তো 8 তারিখে দেখতে পাচ্ছেন যে আপনাদের পরীক্ষা আছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণ রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান ও ভূগোল। তো এইভাবে আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন যে মার্কেটিং, ফিনান্স এবং ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা। তো আপনাদের যারা আর্টসের সাবজেক্ট এবং সায়েন্সের সাবজেক্ট অথবা কমার্সের সাবজেক্ট আছেন, সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছেন, তো আপনাদের এখানে কিন্তু তিনটা ভাগে ভাগ করে দেওয়া আছে। আপনারা এই সাবজেক্ট কোড দেখে আপনারা তারিখটা নির্ধারণ করে নেবেন যে আপনাদের কোন তারিখে কোন সাবজেক্ট পরীক্ষা আছে। তো আপনাদের এর তারপরে দেখতে পাচ্ছেন 12 তারিখ রবিবারে পরীক্ষা আছে কিন্তু আর্টসের যে পরীক্ষার্থীরা আছেন তাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, সায়েন্সের স্টুডেন্টদের জন্য পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণ রসায়ন। তো এরপর আপনাদের যে কমার্সের স্টুডেন্ট আছে তাদের জন্য মার্কেটিং, ফিনান্স, ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা। তো এরপরে 15 তারিখে আছে দেখতে পাচ্ছেন যে আর্টসের সাবজেক্টের রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি। তো এইভাবে আপনার সম্পূর্ণ এই যে নোটিশটি অর্থাৎ রুটিনটি আপনারা কিন্তু দেখে নেবেন। আর রুটিনটির পিডিএফ আমার এই যে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ডাউনলোড করে নিয়ে আপনারা আপনাদের কোন তারিখে কোন সাবজেক্ট পরীক্ষা আছে এটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে এবং উপকারে আসছে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং ভিডিওটিতে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।